আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে কোন ওয়েবসাইট থেকে সকল ধরনের চাকরি নিউজ পাবেন এবং কিভাবে আপনি চাকরির অ্যাপ্লাই করবেন। ওকে, প্রথমে আপনি সার্চ করবেন ট্যাব বারে বাংলা সাইবার, বাংলা সাইবার ঠিক আছে। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইট আছে এখানে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, প্রথম ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু অন্যান্য যে ফিচারগুলো, এখান থেকে অন্যান্য সেবাগুলো আপনি এখান থেকে পাবেন। বাংলা সাইবারের মধ্যে এখানে প্রযুক্তি, বিজ্ঞান, ফ্রিল্যান্সিং, সরকারি চাকরি এখানে পাবেন। আপনি একটু নিচে আসলে স্ক্রল করলে দেখতে পারবেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ তালিকা। এখান থেকে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। ওকে, দেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু যে চলমান যে নিয়োগগুলো আছে এখানে কিন্তু আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে যা যা অ্যাপ্লাই আছে বিস্তারিতগুলো দেখতে পারবেন। এখান থেকে আবেদনের শেষ ডেটটা এখান থেকে দেখে নিতে পারবেন। আমি এখান থেকে যে কোনো একটা অ্যাপ্লাই আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। ওকে, আমি যদি এখানে নবী নদী গবেষণা ইনস্টিটিউট নিয়োগের এই অ্যাপ্লাইটা আপনাদেরকে দেখাই, অথবা আমি কোস্ট গার্ড অথবা যে কোনো একটা আমি দেখাই, এখান থেকে কি করব, আমি প্রথমে আমি কি করব, বিস্তারিত যে একটা অপশন আছে এখান থেকে আমি বিস্তারিতের উপরে ক্লিক করব। আমি যদি এখান থেকে কোনটা দেখাবো, পাওয়ার গ্রিড দেখাবো, ওইটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে আসলে আপনি কিন্তু এই বিস্তারিত আরও সুন্দরভাবে আপনি এখানে দেখতে পারবেন কোন পদের জন্য কিভাবে এখানে কতজন নিয়োগ, বেতনের স্কেল, দেন আদার এখান থেকে শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা সব দেখতে পারবেন। হ্যাঁ, এখান থেকে দেখার পরে আপনি যদি সার্কুলারটা দেখতে চান তাহলে আপনি নিচে আসবেন অ্যান্ড অ্যাপ্লাইও করতে পারবেন এখান থেকে। ওকে, আপনি এখান থেকে জাস্ট কি করবেন, এই যে এখান থেকে সুন্দরভাবে সার্কুলারটা দেখে নিতে পারবেন। এখান থেকে আপনি আরও যদি আপনি যা যা ইচ্ছে এখান থেকে সব অল এভরিথিং সকল তথ্যগুলো আপনি এখান থেকে কিন্তু সুন্দরভাবে দেখে নিতে পারেন। আচ্ছা, এখন দেখাবো আপনাদেরকে আবেদন কিভাবে করবেন। এখান থেকে আবেদনের এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি কিন্তু সুন্দরভাবে একদম যে আবেদনের যে প্ল্যাটফর্ম, যে ওয়েবসাইট, সেখানে আপনি যেতে পারবেন। ওকে, জাস্ট আমি এখানে একটা অ্যাপ্লাই করলাম। এখান থেকে সরি, এটাতে কি দেখাচ্ছে, সার্কুলার জুলাই, এখান থেকে নিউ, ওকে, দেন এটাতে ও আচ্ছা, এটা ডেডলাইন, এটা আবেদন শেষ, সরি এটা আমার দেখা হয়নি, একে জুলাই সার্কুলার, ও আচ্ছা এটা সার্কুলার এখনো, সরি এটা শুরু হয়নি এখনো, চব্বিশে মে, ও সরি এটা আবেদন এখনো শুরু হয়নি, এটা সম্ভবত এটার আবেদন এখনো শুরু হয়নি। ডেডলাইন দেখাচ্ছে চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ, সরি এটার আবেদন এখনো শুরু হয়নি। হ্যাঁ আচ্ছা, আমি একটু অন্যটাতে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনি আবেদন করবেন। ওকে, এখান থেকে সরি অনেক দূর চলে গেছে। এখান থেকে আমি আপনাদেরকে অন্য একটা অ্যাপ্লাই দেখাই। এখান থেকে কিন্তু সুপ্রিম কোর্ট দেখাচ্ছে, অথবা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আমি এটাই দেখাই। এখান থেকে আপনি সুন্দরভাবে দেখার পরে আপনি কিন্তু এখানে সার্কুলারটা দেখতে পারবেন। দেন এখান থেকে আপনি যে পদে অ্যাপ্লাই করবেন, আমি যদি এখান থেকে হিসাব সহকারীতে করি, জাস্ট একটা অ্যাপ্লাই ক্লিক করবো। দেন এখান থেকে আপনি যে আপনার সার্কুলার এখান থেকে যা যা আছে সব তথ্যগুলো আপনি দেখে নিতে পারবেন। যেখান থেকে আমি সার্কুলার ক্লিক করলাম, দেন করার পর আমি এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবো। আপনাদের ডাউনলোড যদি সার্কুলার ডাউনলোড করতে থাকে এখান থেকে ডাউনলোড করে নিন। ওকে, দেন এখান থেকে সার্কুলার ক্লিক করলাম।
কোন সার্কুলার আসছি, সরি, হ্যাঁ ঠিক আছে। এখান থেকে কিন্তু আমি কি বলছি, হিসাব সহকারীতে কীভাবে আবেদন করবো। তো নেক্সটে ক্লিক করলেন, নেক্সটে ক্লিক করার পর আপনার যদি টেলিটক আইডি না থাকে তাহলে আপনি এখান থেকে নো করে দেবেন, আর যদি থাকে তাহলে ইয়েস করে সাবমিট করে দেবেন। যেহেতু আমার নাই তাই আমি নো করে দেবো। দেন এখান থেকে আপনি কী করবেন, আপনার একটা নাম লিখবেন। তো আমি লিখলাম রাকিব, ওকে রাকিব, এখান থেকে বাংলায় লিখতে হবে আপনাকে রাকিব, ওকে। এখান থেকে আপনি ফাদার্স নেম দিলেন আমিনুর, একটা দিয়ে দিলেন, ওকে। এখান থেকে আমিনুর, মায়ের নাম দিয়ে দিলেন কি মালেকা, মালেকা দিয়ে দিলেন এখান থেকে। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য যে প্রক্রিয়াটা ওটা দেখাচ্ছি। এখান থেকে আপনি দিয়ে দিলেন একটা, এখান থেকে আপনি ডেট অফ বার্থ দিয়ে দিলেন, ওকে। এখান থেকে আপনি বাংলাদেশের বাংলাদেশে এখান থেকে রিলিজন ইসলাম দিয়ে দিলেন। দেন এখান থেকে আপনার যে ধর্ম সেটা দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনার জেন্ডার মেল পুরুষ যেটা আছে সেটা দিয়ে দিবেন, ন্যাশনাল আইডিটা দিয়ে দিবেন এখান থেকে। আমি দিয়ে দিই এখান থেকে এটা দিয়ে দিলাম দশটা অক্ষর, ওকে, দুই চার ছয় আট দশ, ওকে। এখান থেকে আপনি যদি আপনার বার্থটা দেওয়ার ইচ্ছা থাকে দিলেন, যদি ন্যাশনাল আইডি কার্ডটা যদি আপনি দেন তাহলে আপনাকে বার্থটা বার্থ রেজিস্ট্রেশন না দিলে হবে। যদি ন্যাশনাল আইডি কার্ড না দেন তাহলে অবশ্যই বাদ দিতে হবে, ওকে। দেন এখান থেকে পাসপোর্ট আইডি থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এখান থেকে আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন। দেন মোবাইল নাম্বারটা এখানে দিবেন জিরো ওয়ান সিক্স দশ, ওকে, একটা দিয়ে দিলাম আমি জিরো ওয়ান সিক্স, এখান থেকে দশ, এটা এটা কপি হবে না অবশ্যই, এখান থেকে আপনাকে এটা দিয়ে দিতে হবে ছাব্বিশ একানব্বই চৌরাশি, ওকে। দেন এখান থেকে আপনার মেইল একটা দিয়ে দিলেন, ওকে, মেইলটা একটু হাইড করার ট্রাই করি, ওকে সরি, এখান থেকে আমি ওকে এখান থেকে আমি নট আপনার দিয়ে দিলেন, এখান থেকে নো অ্যাপ্লিকেশন। এখান থেকে কেয়ার অফ বাবা যদি আপনার বেঁচে থাকে তাহলে এখান থেকে আপনি আপনার বাবার নামটা এখান দিয়ে দিলেন, না দিলে আপনার যে আপনার কেয়ার করে তার নামটা দিয়ে দিলেন। এখান থেকে আপনি আপনার দপ্তরটা দিয়ে দিলেন ঢাকা ডিস্ট্রিক্ট ঢাকা, এখান থেকে উপজেলা আপনি ধামরাই দিয়ে দিলেন, দিয়ে আপনার যে ঠিকানা দিয়ে দিলেন, ওকে। এখান থেকে আপনার পোস্ট অফিস দেন এখান থেকে আপনার সেম যদি হয় সেম দিলেন, আর এটা আপনার হচ্ছে যদি আপনার আপনি প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি বর্তমান ঠিকানা আর প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনি এখান থেকে যদি সেম হয় তাহলে সেম দিলেন। আর যদি আপনার স্থায়ী ঠিকানাটা যদি আপনি যদি ভাড়া থাকেন কোথাও বা যদি আপনার গ্রামের বাড়িতে না থাকেন তাহলে আপনি এখান থেকে অন্যটার যে দুই জায়গার ঠিকানা দুইটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। ওকে, আর যদি একই ঠিকানা তাহলে একই দিয়ে দিলেন। ওকে, দেন আপনি এখান থেকে এক্সামটা দিয়ে দিলেন, আমি এখান থেকে রোল নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, দুই চার ছয়। ওকে, এখান থেকে আপনি কি করবেন, জাস্ট আপনার যে তথ্যটা এখান থেকে দিয়ে দিলেন। ওকে, দেন এখান থেকে রেজাল্ট আপনি ফার্স্ট ডিভিশন দিয়ে দিলাম। ওকে, এখান থেকে পাসিং ইয়ারটা আপনি দিয়ে দিলেন সুন্দরভাবে। ওকে, আচ্ছা, তারপর আপনি এখান থেকে এইচএসসিটা দিয়ে দিলেন, এখান থেকে এইচএসসি, দেন এখান থেকে আপনার রোল নাম্বারটা দিয়ে দিলেন, এখান থেকে আপনি বিজনেস স্টাডিজটা দিয়ে দিলেন, এখান থেকে দিনাজপুর দিয়ে দিলাম, এখান থেকে আপনি ফার্স্ট ডিভিশন দিলেন, এখান থেকে ফার্স্ট ডিভিশন দিলেন। ওকে, দেন এখান থেকে আপনি আপনার যে পাসিং ইয়ারটা দিয়ে দিলেন। ওকে, দেওয়ার পর এখান থেকে আপনি ইয়েস করে দিবেন। আপনার এখান থেকে যে আপনি এই কম্পিউটার অপারেটর কি না, আপনি কি চালাতে পারেন কি না, আপনি কি ছয় মাস মেয়াদি আপনার যে নলেজ আছে, এক্সপিরিয়েন্স আছে, এটা আপনার আছে কি না এটা দিয়ে দিলেন, ইয়েস করে দিবেন। নো করে দিলে কিন্তু আপনার অ্যাপ্লাইটা নেবেন। ওকে, দেন এখান থেকে আপনি যে কিউআর কোডটা আছে এখান থেকে N Q N Q five K Z X, okay, এখান থেকে সুন্দরভাবে দিয়ে জাস্ট টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, এখানে আসার পরে দেখবেন আপনার একটা পিকচার, আপনার এখান থেকে ছবিটা দিয়ে দিতে হবে। ওকে, এখন আপনি এটা কীভাবে দিবেন, এটা হচ্ছে তিনশো বাই তিনশো, এটা হচ্ছে তিনশো বাই আশি। এটা কীভাবে করেন ফটোশপের মাধ্যমে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনি ফটোশপে আসলেন, আসার পর আপনি এখানে কি করলেন, একটা দেন এখান থেকে আপনি একটা সার্চ করলেন যে ম্যান পিক। ওকে, দেন এখান থেকে আপনি একটা পিকচার নিলেন, এই পিকচারটা এইভাবে দেয়। ওকে, ফ্রি পিকের পিকচার। ওকে, দেন এখান থেকে আপনি কি করলেন, একটু অপেক্ষা করলেন ফটোশপের মধ্যে আসার যে সময়টা, এর মধ্যে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন জব সার্কুলার দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। এখান থেকে জাস্ট আমি ক্রিয়েট করে দিলাম, ক্রিয়েট করে দেওয়ার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, এখন আপনার কথা হচ্ছে এই পিকচারটা কি মাপের, পিকচারটা একদম রেজলিউশন, নো রেজলিউশন। ওকে, সমস্যা নেই। এখান থেকে আপনি পিকচারটা সিলেক্ট করে নিলেন, দেন এখান থেকে আপনি ক্রপ যে অপশনটা আছে এখান থেকে আপনি তিনশো সরি তিনশো পিএক্স পিএক্স লিখতে হবে কিন্তু অবশ্যই এখান থেকে। হ্যাঁ, এখান থেকে আপনি সরি এটা না, হ্যাঁ এখান থেকে তিনশো পিএক্স লিখলেন, এইটা কপি করে এখানে দিয়ে দিলেই হবে। ওকে, যদি আপনার লিখতে কম ইচ্ছা হয় সমস্যা নেই। ওকে, নো প্রবলেম, আমরা আছি। এখান থেকে আপনি আপনার রেজলিউশনটা দিয়ে দিলেন। ওকে, দেন আপনি এখান থেকে ক্রিয়েট করে দিলেন। ওকে, হ্যাঁ, এখান থেকে আপনি এটা যতটুকু অংশ দরকার প্রয়োজন কেটে নিন। ওকে, আচ্ছা, আমাদের কিন্তু পিকচারটা কিন্তু অলরেডি কমপ্লিট। এখন আপনি কি করবেন, আপনার একটা সিগনেচারের দরকার আছে। ওকে, এখান থেকে আপনি কি করলেন, জাস্ট আপনি এখান থেকে একটা সিগনেচার বানিয়ে নিলেন, সিগনেচার। ওকে, দেন এখান থেকে ইমেজ, ইমেজে আসার পর কোন সিগনেচারটা দিবেন, আমি এটাই নিয়ে আসলাম। ও আচ্ছা, এখান থেকে জাস্ট কপি ইমেজ, দেন এখান থেকে আপনি ফটোশপ, দেন এখান থেকে আপনি control N, then create, control V দিয়ে পেস্ট করে দিলেন। ওকে ওকে এখান থেকে আপনি শুধু আপনি এখানে তিনশো যা তিনশো থাকবে, এখানে জাস্ট আপনি এইটিন করে আশি করে দিবেন। দেওয়ার পর আপনি চাইলে এটা একটু বড় যদি করার প্রয়োজন হয়, ওকে, আপনি একটু আপনার মন মতো বড় করে দিলেন। ওকে, আমার কিন্তু মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি চাইলে ঠিক আছে। ওকে, এখন আপনি কি করবেন, একটু আপনি যদি কালারটা যদি একটু বাড়াইতে চান, কন্ট্রোল এল দিয়ে চাইলে আপনি এটার উপরে ক্লিক করে কন্ট্রোল এল দিয়ে আপনি কিন্তু হালকা কালারটাও বাড়াই দিতে পারেন। ওকে, দেন আপনি কি করবেন, এখন এগুলো সেভ দিবেন। সেভ দেওয়ার জন্য আপনি কি করবেন, just control alt shift press করলেন, দেন আপনি control alt shift S press করবেন। করার পর আপনি এদের ডেস্কটপ সিলেক্ট করলেন, ডেস্কটপ, ওকে বাচ্চু, এখান থেকে আপনি জেপিজি, ওকে, এখান থেকে আমি লিখলাম যে হচ্ছিল জিওবি জব ওয়ান, হ্যাঁ ওকে, দেন এখান থেকে আপনি দিয়ে দিলেন। এটা তো আসলেন, control alt shift S press করলেন, এখান থেকে আপনি জেপিজি করলেন, এখান থেকে আপনি জব টু লিখলেন। ওকে, আপনার কিন্তু কাজ শেষ। এখন আপনি আবার এখানে আসলেন, আসার পরে আপনার অ্যাপ্লিকেশনটা কই একটু এখান থেকে দেখি, দেন এখান থেকে আপনি চুজ, চুজ থেকে আপনি এখান থেকে জব ওয়ান, এখান থেকে আপনি জব টু, ওকে, আমার কাজের কাজ শেষ। এখন এখান থেকে জাস্ট অ্যাগ্রি, এখান থেকে সাবমিট। ওকে, দেন আপনার কিন্তু অ্যাপ্লাই ডান। আপনি এখন কি করবেন, জাস্ট টেলিটক সিম নেবেন, নেওয়ার পর আপনার যে এস এম এস আছে, এস এম এসে আসবেন। এস এম এসে আসার পর আপনার যে এস এম এস যেখানে আপনি টাইপ করেন, যেখানে লেখেন, ওখানে আপনি আসবেন। আসার পর আপনার এই যে ইউজার আইডি একটু জুম করে দেখায়, আপনি বড় হাতের ক্যাপিটাল করবেন, দেন এখান থেকে eight nine two S N D four B করে দিলেন। ওকে, দেন এই ইউজার আইডিটা আপনি উঠাবেন। ওকে, এটা আপনার সিস্টেম কি, এটা উঠানোর আগে একটু আপনাকে কাজ করতে হবে। এখানে দেখেন আপনি কি পদের অ্যাপ্লাইটে, যে এখান থেকে আপনার সাতার মাথা, ওকে, একটু জুম হচ্ছে না, জুম হলে দৌড়াদৌড়ি করতেছে। ওকে, এখান থেকে ফার্স্ট এস এম এস দেখেন আপনার কি ডিএনসিসি লিখতে হবে, আগে ডিএনসিসি ক্যাপিটাল লিখতে হবে। লেখার পর আপনি ভালো করে বোঝেন আগে, আপনি প্রথমে মেসেজ ফাংশনে আসলেন, মেসেজ অপশনে আসার পর আপনার যেখানে আপনি টাইপ করেন, যেখানে আমরা লেখালেখি করি এস এম এস, ওখানে আপনি ডিএনসিসি ক্যাপিটালে লিখলেন, লেখার পর একটা স্পেস দিলেন, দেওয়ার পর আপনি এই ইউজারটা লিখে আপনি এই নাম্বারে সুন্দরভাবে পাঠিয়ে দিলেন, এই নাম্বারে ডায়াল করলেন, হ্যাঁ one six triple two. Okay, দেখবেন আপনি একটু পর তিরিশ সেকেন্ড পর আপনার একটা ফিরতি এস এম এস আসছে। ওখানে কি লেখা আছে, ওখানে আপনার একটা পিন কোড দেওয়া আছে, হ্যাঁ একটা পিন নাম্বার, সরি সম্ভবত আট বা দশ সংখ্যার। কি করবেন আপনি ওই পিনটা আপনি কপি করে অথবা রাখবেন, অথবা আপনি মুখস্থ করে রাখবেন, অথবা আপনি কোথাও টাইপ করে লিখে রাখবেন। হ্যাঁ, দেওয়ার পর আবার আপনি কি করবেন, মেসেজের অপশন আসবেন, মেসেজে আসার পর আবার আপনি ডিএনসিসি লিখবেন, স্পেস দিবেন, তারপর ইয়েস লিখবেন। ইয়েস লেখার পর ওই যে পিনটার কথা বলছিলাম, ইয়েস লিখে স্পেস দিয়ে ওই যে পিনটার কথা বলছিলাম ওই পিনটা বসায় দিবেন। দেওয়ার পর আবার এই ওয়ান সিক্স ত্রিপল টু নাম্বারে সুন্দরভাবে এস এম এসটা পাঠিয়ে দিবেন। দেখবেন যে আপনি আবার দেখবেন তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড পরে দেখবেন আপনার একটা এস এম এস আসছে যে কি ডিএনসিসি, ডিএনসিসি পদের নাম হচ্ছে আপনার কি যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হিসাব সহকারী পদে আপনার পেমেন্ট সাবমিট হয়ে গেছে। ওকে, এইরকম একটা এস এম এস আসবে, ঠিক আছে। আপনার তারপরে আপনার যে যখন আপনার এই নিয়োগটা যখন আপনার যখন পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড দিবে, আপনার সুন্দরভাবে আপনার ওই নাম্বারেই এই নাম্বারেই কিন্তু আপনার এস এম এসটা চলে আসবে। ওকে, আপনি এটা এখান থেকে বের করে নিয়ে সুন্দরভাবে পরীক্ষা দিবেন, ইনশাল্লাহ আপনাদের চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।